কংগ্রেস এই তৃণমূলকে তৈরি করেছিল, তৈরি করে এই পশ্চিমবঙ্গে ঢুকিয়ে দিয়েছিল, ঠিক আছে, পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর জন্য। আর তারপরে সিপিএম যে বিরোধী দল ছিল, সেই বিরোধী দলের মাথার সাথেই, মানে সিপিএম এর মাথার সাথেই কংগ্রেস একটা সমঝোতা করে, সিপিএম এর মাথাকে মাথার সঙ্গে সেটিং করে সিপিএম এর দ্বারা সিপিএম এর মধ্যে যত হিন্দুত্ববাদী আছে তাদেরকে দমাবে, ঠিক আছে, তারা যাতে অন্যায়ের বিরুদ্ধে কোনো আওয়াজ না তুলতে পারে, জঙ্গিদের বিরুদ্ধে কোনো আওয়াজ না তুলতে পারে, অত্যাচারের বিরুদ্ধে কোনো আওয়াজ না তুলতে পারে, সেই জন্য সিপিএম এর দ্বারা হিন্দুত্ববাদীদের দমাবে, এটাই ছিল প্ল্যান। তারপরে হিন্দুত্ববাদীদের দমিয়ে পরবর্তীকালে পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দুদের ইসলামে কনভার্ট করে দিত। তারপরে পশ্চিমবঙ্গকে একটা জঙ্গি রাজ্য বানাতো, পাকিস্তান বানাতো। এটাই ছিল তৃণমূল সিপিএম কংগ্রেসের মাকসাদ। এরা পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানাতে চেয়েছিল, পাকিস্তান বানাতে চেয়েছিল। বিজেপি এসে ওদের মাকসাদ পুরো বরবাদ করে দিয়েছে, ওদের উদ্দেশ্য পুরো ধ্বংস করে দিয়েছে। এখন এরা সবকটা তিহারে ঢুকবে যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চেয়েছিল, ঠিক আছে। এরা তোমরা শুধু দেখে যাও, এদের দিন শেষ। এরা হচ্ছে জঞ্জাল, পৃথিবীর জঞ্জাল। তিহারের অন্ধকার জেলে ওদের পুরো লাইফ কেটে যাবে, ওদের লাইফ বরবাদ হয়ে যাবে। এটাই ওদের, এটাই হচ্ছে ওদের প্রাপ্য জবাব। ওরা যেমন পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চেয়েছিল, হিন্দুদের ক্ষতি করতে চেয়েছিল, তাই ওরা এখন পাপের জবাব পাবে।